তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Aaman Ali road king চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো সকাল সকাল একটা ভিডিও নিয়ে আসলাম। তো যাই হোক, যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে ভিডিও। তো এখন এই মুহূর্তে আছি অমরপুর। তো চলেন অমরপুরের খানিকটা ভিডিও দেখায় রোডের। যাই হোক, সকালবেলা এখন রাস্তা একটু ক্লিয়ার আছে। সামনে আছে ধুলিয়ান আয়রন ব্রিজ, এগুলো আপনাদেরকে দেখাবো। যাই হোক, আমার ড্রাইভার দাদা ভাইদের উদ্দেশ্যে একটাই কথা, সেফ ড্রাইভ সেভ লাইফ। দেখে শুনে গাড়ি চালাবেন, নিজের শরীরের যত্ন নেবেন, সুস্থ থাকবেন। আর এইসব রাস্তায় বেশিরভাগই বালি পাথরের গাড়ির চাপ বেশি, ঠিক আছে। যাই হোক, সকালবেলার মৌসুমটা এখন খুবই ভালো আছে, খারাপ লাগছে না, অনেক ভালো লাগছে। যাই হোক, সকালবেলা ভিডিও অনেক সুন্দর লাগছে, খারাপ লাগছে না। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। সুন্দর একটা টার্নিং রয়েছে, সুন্দর লাগছে প্রকৃতি সকালবেলায়, সকালের প্রকৃতি অনেক ভালো। যাই হোক, লাইক কমেন্ট করবেন, ভিডিও শেয়ার করবেন। আপনারা আমার পাশে আছেন, আমিও আপনাদের পাশে আছি। একটা বাঁদিকে টার্নিং গেল, এটা ডান দিকের টার্নিং। সবজি গাড়ি নিয়ে ছুটছে সকালবেলায়। যাই হোক, মার্কেট হয়তো রাস্তায় হয়তো গাড়ি জামে পড়েছিল, জানি না। এখান দিয়ে আবার কাটিং করা রয়েছে। যাই হোক, সিঙ্গেল এটা, গাড়ির অনেক চাপ এ রাস্তায়। কলকাতা শিলিগুড়ি 12 নম্বর জাতীয় সড়ক। যাই হোক, সামনে আয়রন ব্রিজ। আয়রন ব্রিজটা এখন নতুন হয়ে গেছে। আগে আয়রন ব্রিজ ছিল কালো লোহা, এখন সাদা লোহা হয়ে গেছে। ওদিকে ব্রিজটা এখন বন্ধ আছে, এদিকে ব্রিজটা ওদিকে ব্রিজটা কোনো কাজ হচ্ছে, যার জন্য ইয়ে। যাই হোক, কেমন লাগছে সকালবেলা? আমার তো অনেক সুন্দর লাগছে, আপনারা দেখুন, ভালোই লাগছে।
ওদিকে রেল ব্রিজ, রেল ব্রিজ ওটা, ওদিকে একটা আছে। যাই হোক, অনেক ভালো লাগছে। তো যাই হোক, ভিডিওটা অনেক মানে ব্রিজটা অনেক সুন্দরই লাগলো, খারাপ লাগলো না। ব্রিজটা নতুন করে করেছে। তো যাই হোক, সকালবেলা ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আর পরের ভিডিও আবার নিয়ে আসবো আপনাদের। ড্রাইভার দাদা ভাইদের উদ্দেশ্যে বলছি, গাড়ি দেখে শুনে চালাবেন, সুস্থভাবে চালাবেন, সিট বেল্ট পরে ইউনিফর্ম পরে চালাবেন। চলেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও আবার নিয়ে আসবো।